তুমি অসাধারণ ইউ আর ফ্যান্টাস্টিক ইউ আর ফ্যান্টাস্টিক আমাকে ভুল বুঝো না ডোন্ট গেট মি রং ডোন্ট গেট মি রং সে খুব সরল শি ইজ সো ইনোসেন্ট শি ইজ সো ইনোসেন্ট আর কি আসে যায় হো কেয়ার্স হো কেয়ার্স কখন শুরু করতে পারে হয়েন ক্যান উই স্টার্ট হেন ক্যান উই স্টার্ট আমি কোথায় বসবো হায়ার ডু আই সিট হায়ার ডু আই সিট তোমার জন্মদিন কবে হ্যান ইজ ইউর বার্থডে হ্যান ইজ ইউর বার্থডে তোমরা কয় ভাই বোন হাউ মেনি সিভলিংস ডু ইউ হ্যাভ হাউ মেনি সিভলিংস ডু ইউ হ্যাভ ভাই বোনের মধ্যে তোমার অবস্থান কত হোয়াটস ইউর পজিশন এমাং ইউর সিভলিংস হোয়াটস ইউর পজিশন এমাং ইউর সিভলিংস আপনাকে কিছুই করতে হবে না ইউ ডোন্ট হ্যাভ টু ডো এনিথিং ইউ ডোন্ট হ্যাভ টু ডো এনিথিং এটা সবাই জানে এভরিওয়ান নোজ দিস এভরি ওয়ান নোজ দিস তুমি কি আগে থেকে আমাকে চিনতে ডিটিও নো মি বিফোর ডিটিও নো মি বিফোর তুমি কখন ঘুম থেকে ওঠো হোয়ান ডু ইউ গেট আপ হোয়ান ডু ইউ গেট আপ আমি খুব সকালে ঘুম থেকে উঠি আই ওয়েক আপ ভেরি আর্লি ইন দ্য মর্নিং আই ওয়েক আপ ভেরি আর্লি ইন দ্য মর্নিং তোমার কি সাহায্য দরকার ডু ইউ নিট হেল্প ডু ইউ নিট এটা তোমার ভুল ধারণা দিস ইজ ইউর মিস কনসেপশন দিস ইজ ইউর মিস কনসেপশন তোমার কি কিছু বলার আছে ডু ইউ হ্যাভ এনিথিং টু সে ডু ইউ হ্যাভ এনিথিং টু সে তোমাকে কিছু বলতে চাই আই ওয়ান্ট টু টেল ইউ সামথিং আই ওয়ান্ট টু টেল ইউ সামথিং এখান থেকে কত দূর হাউ ফার ফ্রম হিয়ার হাউ ফার ফ্রম হিয়ার এরপর কি হোয়াটস নেক্সট হোয়াটস নেক্সট কে মারা গেছে হো রাইট হো রাইট আমি কী করতে পারি হোয়াট ক্যান আই ডু হোয়াট ক্যান আই ডু কোনটা ভালো হবে উইচ উইড বি বেটার উইচ উইড বি বেটার এটা এখন শেষ হবে হোয়েন উইল ইট অ্যান্ড হোয়ান উইল ইট অ্যান্ড এটা করতে আমাকে বাধ্য করো না ডোন্ট ফোর্স মি টু ডু ইট ডোন্ট ফোর্স মি টু ডু ইট এটা একটু দামি ইট ইজ লিটল ইট ইজ লিটল ভদ্রভাবে কথা বলো স্পিক পুলাইটলি স্পিক পুলাইটলি আমাকে কেউ বলতে পারবে ক্যান এনি ওয়ান টেল মি ক্যান এনি ওয়ান টেল মি তাদের কিছুই মিল নেই দে হ্যাভ নাথিং ইন কমন দে হ্যাভ নাথিং ইন কমন তুমি কি আমার সাথে মজা করছ আর ইউ কিডিং উইথ মি আর ইউ কিডিং উইথ মি সময় শেষ টাইম ইজ আপ টাইম ইজ আপ কেউ জানে না নো ওয়ান নোস নো ওয়ান নোস এটা আর কখনও করব না আই উইল নেভার ডু ইট অ্যাগেন আই উইল নেভার ডু ইট অ্যাগেন আমাকে লজ্জা দিও না ডু নট পুট মি অন শ্যাম ডু নট পুট মি অন শ্যাম অপেক্ষায় রাখার জন্য দুঃখিত আই এম সরি টু কিপ ইউ ওয়েটিং আই এম সরি টু কিপ ইউ ওয়েটিং একটা কথাও বলবে না ডো নট সে অ্যাওয়ার্ড ডু নট সে ওয়ার্ড আমাকে একটা দিন লেট মি হ্যাভ ওয়ান লেট মি হ্যাভ ওয়ান আপনার নাম বলুন ইও নেম প্লিস ইও নেম প্লিস কোনটি চাইতে ভালো উইথ ওয়ান ইজ দ্য বেস্ট উইথ ওয়ান ইজ দ্য বেস্ট কিছু টাকা দাঁড় পেতে পারি ক্যান আই বোরো সামমানি ক্যান আই বোরো সাম্মানি এখানে কেন এসেছেন হোয়াট আর ইউ হিয়ার ফর হোয়াট আর ইউ হিয়ার ফর সে দেখতে কেমন হোয়াট ডাজ শি লুক লাইক হোয়াট ডাজ শি লুক লাইক মনোযোগ দাও পে অ্যাটেনশন পে অ্যাটেনশন আরেকটু জোরে বলুন স্পিক এ লিটল লাউডার স্পিক এ লিটল লাউডার আমাকে হাসাবেন না ডোন্ট মেক মি লাফ ডোন্ট মেক মি লাফ আমাকে সন্দেহ করো না ডোন্ট ডাউট মি ডোন্ট ডাউট মে আমার ভুল ও হতে পারে আই মাইট বি রং আই মাইট বি রং এটা খুব চমৎকার ইটস সাউন্ড ফ্যান্টাস্টিক ইটস সাউন্ড ফ্যান্টাস্টিক আমি কি তোমার পাশে বসতে পারি ক্যান আই সিট নেক্সট টু ইউ ক্যান আই সিট নেক্সট টু ইউ আমার সাথে গোতে যেতে চাও ডু ইউ ওয়ান টু হ্যাং আউট উইথ মি ইউ ওয়ান টু হ্যাং আউট উইথ মি